বরযাত্রী যাবে বলে সকলে তৈরি হতে ব্যস্ত। আসলে বাড়ির ছেলে অর্থাৎ আমার খুড়তুতো দাদার বিয়ে বলে কথা, তাই সব বোন দিদিরাই সাজগোজ করতে ব্যস্ত। কে কি শাড়ি পরবে, কেমন করে চুল বাঁধবে, কোন লিপস্টিকটা শাড়ির সাথে মানাবে, এইসব নিয়েই তারা দুপুর থেকে আয়নার সামনে ভিড় করেছে। আসলে মেয়েদের কাছে বিয়ে বাড়িতে সাজগোজটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমার কাছেও অবশ্য তাই। তবে আজ আমার এইসব নিয়ে কোনো মাথা ঘামাবার বিষয় নেই। আমি তো ঠিক করেছি ওয়েস্টার্ন আউটফিট পরব, কারণ শাড়ি পরার মতো আমার ধৈর্য নেই। আর যেভাবে সবাই আয়নার সামনেটা দখল করেছে, আমার আর কিছু হবে বলে তো মনে হয় না। যদিও বা সাজগোজ করার মতন তেমন কিছুই নেই, কারণ ওয়েস্টার্ন আউটফিটসের সাথে বেশি সাজগোজ অবশ্য মানায় না। সবাইকার তৈরি হওয়া দেখতে দেখতে সময়টা বেশ খানিকটা কেটে গেল। আর একেবারে শেষ মুহূর্তে এসে আমি তৈরি হতে শুরু করলাম। বেশিক্ষণ সময় অবশ্য আমার লাগলো না। একটা ওয়ান পিস ড্রেস, খোলা চুল ও সামান্য মেকআপ আর হালকা জুয়েলারি, সবশেষে হাই হিল জুতো। 10 মিনিটের মধ্যে এইরূপ সৃষ্টি ছাড়া পোশাক পরিচ্ছদে তৈরি হবার জন্য বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে বেশ কয়েকটা কড়া কথা শুনতে হলো বই কি। কারণ বাঙালি ঘরের বিয়ে বাড়িতে সাধারণ মানুষ সারি সারি গয়না, জমকালো শাড়ি, মাথায় খোপা এইসব দেখতে অভ্যস্ত, কারণ এটাই হলো বাঙালি পরিবারের পরম্পরা। তবে সেটা আজকে আমি ভেঙে ফেলেছি। শাড়ি পরতে আমিও ভালোবাসি, কিন্তু আজ একটু অন্যরকম হতে ইচ্ছা করলো। সকলের কাছ থেকে সব রকম অপমান সহ্য করে শেষে গিয়ে পৌঁছলাম বিয়ে বাড়িতে। এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে সেখানে সকলেই আমার দিকে খুব বিরক্তিকর দৃষ্টি নিয়ে তাকিয়েছিলেন, কারণ আমাকে যে অত্যন্ত বেমানান লাগছে। যদিও আমার নিজেকে সেটা মনে হচ্ছিল না, কারণ পোশাকটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, সেখানে নিজের মনের স্বচ্ছন্দতাই সবচেয়ে প্রধান বিষয়। অন্য ব্যক্তি তা দেখে কি ভাবল এবং কিরূপ মন্তব্য করল সেটা তাদের সমস্যা, কারণ তারা ভাবেন শাড়ি পরলে বাঙালি সংস্কার বজায় থাকবে। আসলে সংস্কারী হতে গেলে শাড়ি পরার খুব একটা প্রয়োজনীয়তা নেই। কেউ সংস্কারকে ভেঙে ফেললেই যে অপসংস্কৃতি তৈরি করে এমন কোনো মানে নেই, কিন্তু এটা তাদের সংস্কারী মন মানতে নারাজ। অগত্যা নিজেই একটা কোণে গিয়ে বসে পড়লাম। খানিক পরে একটি মেয়ে পাশে এসে বসে পড়ল, একেবারে অগোছালোভাবে। তার পরনে শাড়ির আঁচল খসে পড়েছে, কুচিগুলো প্রায় খুলে গেছে বললেই ভালো হয়। সেই অবস্থায় মেয়েটির সম্মান বাঁচানোর জন্য আমার মতোই কোণঠাসা হয়েছে, তবে কারণটা সামান্য আলাদা। থাকতে না পেরে তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি মেয়ের বাড়ির কেউ হও? হ্যাঁ, আমি কনের পিসতুতো বোন। তোমার ছবি আমি আগেও দেখেছি। কথাটা শুনে সংকোচবোধ একেবারে কেটে গেল। ঘুরিয়ে জিজ্ঞেস করলাম তাকে, তোমার তো শাড়ি একেবারে লাটঘাট হয়ে গেছে, এই অবস্থায় চলাফেরা করবে কি করে?
আসলে আমি ছোট থেকেই খুব একটা শাড়ি পরতাম না, এখন পড়াশোনা সূত্রে বিদেশে থাকি, ইন্ডিয়ান আউটফিটস পরাই হয় না। ভেবেছিলাম বিয়ে বাড়িতে একটা সালোয়ার কামিজ পরব, কারণ বাঙালি ঘরের বিয়েতে ওয়েস্টার্ন আউটফিটস পরলে অতিথিরা সমালোচনা করবে, আর আমিও ইন্ডিয়ান কালচারকে শ্রদ্ধা করি, তাই সালোয়ার কামিজ কিনেও ছিলাম। কিন্তু মা এমনই চিৎকার করতে লাগলো যে বাধ্য হয়ে শাড়ি পরতেই হলো। আর এখন যা অবস্থা, তাতে আমি উঠে কোথাও যেতেও পারছি না, লোকে দেখলে হাসবে, আর আমি এটা সঠিকভাবে পরতেও পারছি না, তাই এখানে বসে পড়লাম বাধ্য হয়ে। তোমার নামটা আমি ঠিক জানি না, কিন্তু এই ওয়েস্টার্ন আউটফিটে তোমাকে খুব ভালো মানিয়েছে। শুনে ভালো লাগলো, তাই জিজ্ঞেস করলাম, দেখো তোমাকে কি আমি এই শাড়িটা ঠিক করে পরিয়ে দেব? আমার নাম শিল্পী। ও, আমি রিয়া। প্লিজ একটু ঠিক করে দাও না, খুব সুবিধা হবে তাহলে। শাড়ি ঠিক করতে গিয়ে বলেই ফেললাম। মা চিৎকার করবে বলে তুমি সালোয়ার কামিজ পরলে না কেন? দেখো, তুমি ভালো কিংবা খারাপ যাই হও না কেন, মানুষ তোমার নামে সমালোচনা করবেই। তোমার মা চাইলেও কারোর মুখ বন্ধ করতে পারবেন না। আসলে মানুষের কাজ হলো জোর করে অন্য মানুষের খুঁত খুঁজে বের করা। তারা এটা করতে পারলে নিজেদের মহান বলে মনে করেন। এটা পুরোটাই তাদের মানসিক জটিলতা। তাদের মানসিক বিকারের দায় নিজের উপর কেন নেবে? দেখো, এই মুহূর্তে কিন্তু তোমার মাও তোমার শাড়ি ঠিক করলেন না। আসলে জীবনে বেঠিকটা সকলে দেখান, কিন্তু সেটাকে সঠিক কেউ করে দেন না। তাই নিজের মনের কথা শুনেই চলা উচিত। আর তাতে কার খারাপ লাগলো সেটা নিয়ে ভাবার কোনো প্রয়োজনীয়তা নেই। নাও রিয়া, হয়ে গেছে ঠিক। Thank you, it means a lot to me, and you are right, you don't need to change yourself to make someone's happy.